আজব এক সমস্যার মুখোমুখি হয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের আজমতপুর গ্রামের মানুষ। তারা একটি সাপকে দুবার মেরে গর্তে পুঁতে রাখার পরও সেটিকে জীবিত দেখতে পেয়েছেন। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বারবার মেরে ফেলার পরও বেঁচে ওঠায় সাপটিকে নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। তারা এটিকে জিন সাপ বলেও মনে করছেন। মঙ্গলবার সকালে আজমতপুর গ্রামের বাসিন্দা খায়রুল ইসলাম জানান, গত শুক্রবার রাতে তার বাড়ির পেছনে একটি নতুন টয়লেটে হাত তিনেক লম্বা একটি বিষধর সাপ দেখতে পায় স্থানীয়রা। পরে তারা সাপটিকে মেরে একটি গর্তে পুঁতে রাখে। কিন্তু গত রোববার রাতে একই সমান লম্বা একই ধরনের আরেকটি সাপ ফের এই টয়লেটে দেখা যায়। বিষয়টি দেখে এলাকাবাসী আগের দিনের পুঁতে রাখা সাপটি গর্ত খুঁড়ে দেখতে গেলে সেখানে কিছু পাওয়া যায়নি। পরে দ্বিতীয় সাপটি আবার মেরে তারা এই গর্তে পুঁতে রাখে। এরপর গতকাল রোববার রাতে আবারও একটি ঘটনা ঘটে। একই ধরনের জীবিত সাপকে চলাচল করতে দেখেন তারা। তবে এবার গ্রামবাসী ভয় পেয়ে সাপটিকে আর মারেননি, তবে তার গতিবিধির ওপর নজর রেখেছে। গ্রামের তহিদুল ইসলাম আপেল জানান, গত চার দিন ধরে একটি সাপ নিয়ে একই ঘটনা ঘটেছে। সবাই এটিকে জিন সাপ মনে করছেন। এজন্য শেষবার দেখার পরও তারা আর সাপটিকে কেউ মারতে সাহস দেখাননি।